নমস্কার বন্ধুরা, গানে গানে রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, একটা ইউনিক নতুন রেসিপি। বটবটি তো আমরা খেয়েছি, কিন্তু বটবটি পনিরের এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন দেখুন কি দারুণ একটা রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা, নান দিয়েও খেতে পারেন। খুব ফাটাফাটি এই রেসিপিটা, সবাই বাড়ির সবাই পছন্দ করবে, যারা বটবটি খায় না তারাও পছন্দ করবে। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা দেখাই। তো এখানে বটবটি রান্নার জন্য এখানে আমি এই সাড়ে তিনশো চারশো গ্রামের মতন বরবটি নিয়েছি। বরবটিটা ভাজলে অনেক কমে যায়, তো আমি এখানে সাড়ে তিনশোর মতন বরবটি নিয়েছি। তো বরবটিটা আমি প্রথমে মাথার দিকে পিছনটা কেটে বাদ দিয়ে দুই ইঞ্চি সাইজে কেটে নেব। এরকম এরকম দুই ইঞ্চি সাইজ করে সব বরবটিগুলো কেটে নেব আমি। এক সাইজে করলে কী হবে, দেখতে ভালো লাগবে বন্ধুরা। তো এইভাবে দুই ইঞ্চির মতন করে কেটে নেবেন, আপনারা চাইলে ছোটো বড়ো করতে পারেন। তো এইভাবে আমি বরবটিগুলো সব কেটে নেব। একই সাইজ করে আমি সব এইভাবে কেটে নিলাম। দেখুন এখন আমি ভালো করে ধুয়ে আর বরবটিটা ভেজে নিতে পারি। বরবটি আপনারা সিদ্ধ করেও ভাজতে পারেন, আর এমনিও আপনারা ভাজতে পারেন। তার আগে আমি এখানে একটা মশলা আপনাদের দেখাবো কি কি মশলা লাগছে। এখানে আদা নিয়েছি, এখানে কাজু নিয়েছি কিছুটা, আর এখানে নিয়েছি দুটো টমেটো, একটু কাঁচা লঙ্কা। এগুলো আমি প্রথমে একটু বয়েল করে নেব, একটু গরম জলে জাস্ট একটু সিদ্ধ করে নেব। তো এগুলো এখন গরম জলে দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করব। তো দেখুন অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে আর অলরেডি এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখন ধুয়ে রাখা বরবটিগুলো ভাজতে থাকবো ততক্ষণই। দেখুন আমি এখানে বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটা চাইলে আপনারা কিন্তু এখানে সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু আমি সিদ্ধ করলাম না। আমি এরকমভাবে লো টু মিডিয়াম আছে বেশ ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে অলরেডি আমার বরবটিটা সিদ্ধ হয়ে যাবে। আর ততক্ষণে আমি এদিকে এই মশলাটা রেডি করে নেব। যে টমেটোটা আমি সিদ্ধ করে নিয়েছি, দুটো টমেটো আর মশলাগুলো। তো টমেটোর ওপর দিয়ে প্রথমে খোসাগুলো এইভাবে খুলে নিতে হবে। এইভাবে খোলা খোসাটা রাখা যাবে না, টমেটোর খোসা। তো আমি এখন মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নেব। এটা পেস্ট বানিয়ে নিলাম। আর আর কোনো মশলা লাগছে না এখানে, রসুন পেঁয়াজের কোনো কিছু লাগছে না, আমি নিরামিষ রান্না করব। আর মশলা রেডি করতে করতে অলরেডি আমার বরবটিটা দেখুন ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। এখন আমি কিন্তু এখানে অ্যাড করব জাস্ট একটু লবণ অ্যাড করব। আমি প্রথমে লবণ দিলাম না কেন, তাহলে জল ছেড়ে যাবে বরবটি থেকে, ভাজাটা ভালো হবে না। তাই আমি প্রায় ফিফটি পার্সেন্ট ভাজার পরে আমি এখানে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে আমি এটা ভেজে নেব। দেখুন কালারটা ঢাকা চাপা দেবেন, দেওয়ার দরকার নেই, এইভাবে দিলে তাহলে কালারটা ঠিক থাকবে, বরবটির কালারটা তাহলে আর সাদা হয়ে যাবে না। দেখুন অলরেডি আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নেব বরবটিটা।
দেখুন অলরেডি আমি এইভাবে বরবটিটা তুলে নেব। সব ভেজে নিলাম বরবটিগুলো এইভাবে। বরবটিটা তুলে নিলাম। আর আমি এখানে আরও একটু সাদা তেল অ্যাড করব। দেখুন আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জয়িত্রী দিয়ে দিলাম। আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন, আমি তেজপাতা দিচ্ছি না এখানে। আর দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা গন্ধ হলে আমি এখানে দিয়ে দেব যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। টমেটো, কাজু, কাঁচা লঙ্কা আর আদা বাটা। যেহেতু নিরামিষ রান্না করছি আমি এটা, তাই আমি এখানে পেঁয়াজ রসুন এখানে ব্যবহার করছি না। দিয়ে আমি মশলাটা এখন ভালো করে কষাতে থাকবো, লো টু মিডিয়াম আছে, কেন এখানে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তো বেশি জোরে আঁচ দিলে তাহলে আমার এই কাজু বাদাম নিচে ধরে নিতে পারে, তাই আমি লো টু মিডিয়ামে এটা এইভাবে কষাতে থাকবো। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এইভাবে কষাতে হবে বন্ধুরা। আমি এইভাবে মশলাটা কষাতে থাকবো বেশ কিছুক্ষণ সময় ধরে। আর কষাতে কষাতে তখন দেখবেন তেল ছাড়ছে। দেখুন অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দেবো একটু রেড চিলি পাউডার। আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন, আমার কাছে কাশ্মীরি রেড চিলি পাউডার নেই তাই দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেবো এখানে আমি একটু ধনিয়া পাউডার আর একটু জিরে গুঁড়োর পাউডার দিলাম, হাফ চামচেরও কম কম। যেহেতু আমি কম পরিমাণে এটা রান্নাটা করছি তাই আমি মশলাগুলো কিন্তু খুব কম পরিমাণে দিলাম। আপনারা যদি রান্নাটা একটু বেশি করতে চান পরিমাণটা, তাহলে পরিমাণ মতন করে সব মশলাগুলো দেবেন। দেখুন মশলা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু কষাতে হবে, যতক্ষণ না মশলা তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে আপনারা কষিয়ে নেবেন। আমার কষানো হয়ে গেছে আর অলরেডি দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে অ্যাড করব জাস্ট অল্প একটু জল দেব, দিয়ে আবারও কিন্তু আমি মশলাটা এইভাবে কষাতে থাকব। মশলা যত কষাবেন তত কিন্তু রান্নার টেস্ট হয়। যে কোনো রান্না মশলা যত ভালো কষাবেন ততই কিন্তু টেস্ট হবে। তা বলে যেন আবার মশলা যেন পুড়িয়ে না ফেলা যায়, পুড়িয়ে ফেললে কিন্তু আবার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি ভেজে রাখা বটবটিগুলো এখন অ্যাড করে দিলাম। ভেজে রাখা বটবটিগুলো অ্যাড করে দিয়ে আমি এই মশলার সাথে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো এইভাবে। এই রান্নাটা কিন্তু লো টু মিডিয়ামে করতে হবে, হাই আঁচে করা যাবে না, তাহলে কিন্তু কড়ার গায়ে ধরে নেবে আর একটা বাজে গন্ধ হয়ে যাবে যদি ধরে নেয়। যেহেতু এটা পনির দিয়ে রান্না হচ্ছে, পনিরের রেসিপি বরবটি দিয়ে, তাই লো টু মিডিয়ামে আপনারা রান্নাটা করবেন। দেখুন তেল ছাড়া শুরু করেছে। আর ততক্ষণে আমি ওদিকে পনিরটা একটু গ্রেট করে নেব। চলুন এটা হতে হতে আমি এখানে পনির নিয়েছি, দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি এইভাবে গ্রেট করে নেব, একদম এইভাবে। দেখুন আমি গ্রেট করে নিচ্ছি পনিরটা। পনিরটা গ্রেট করে নিলাম।
পনির আমার গ্রেট হয়ে গেছে। তো আমি পনিরটা এখন অ্যাড করে দেব। দেখুন পনিরটা এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এই পনিরটা গ্রেট করতে করতে দেখুন বরবটিটা একদম কি দারুণ হয়েছে। তো আমি এখন এই বরবটির মধ্যে গ্রেট করা পনিরটা অ্যাড করে দেব। পনিরটা অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, পনিরটা অ্যাড করলাম। পনিরটা যখন অ্যাড করি কোনো কারণে আমার ক্যামেরাটা অফ ছিল। আর দিয়ে দিলাম একটু চিনি, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। আর দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে আমি কষাতে থাকবো। আর দিয়ে দেবো একটু জল। কষাতে কষাতে দেখবেন যখন টাইট হয়ে যাবে তখন একটু আপনার জল দেবেন। গ্রেভিটা যখন টাইট হবে তখন একটু জল দেবেন। আপনারা চাইলে একটু গরম উষ্ণ গরম জল দেবেন, তাহলে কিন্তু ভালো হবে টেস্ট। আর ঠান্ডা জল দিলে মানে তেমন টেস্ট হয় না। একটু আপনারা সবসময় যখন রান্না করবেন একটু উষ্ণ গরম জল দেবেন। গরম এই জল দেওয়ার পরে আমি আবারও বেশ লো টু মিডিয়াম আঁচে এটা ফুটতে দেবো। আর অলরেডি আমার বরবটি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা ফুটতে দেবো। আবারও ফিরে এলাম, দেখুন কি দারুণ হয়েছে কালারটা। আর অলরেডি আমার বরবটি পনির রেডি একদম। এখন দেবো একটু কসুরি মেথি, ওপর দিয়ে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন এক চামচ ঘি দিয়ে দেবো। ঘি অবশ্যই দেবেন আপনারা, ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন একটু ধনিয়া পাতা। দেখুন ধনিয়া পাতা উপর দিয়ে কুচিয়ে দিয়ে দেবেন। দিয়ে সব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেবেন এইভাবে। আর এটা দিয়ে বন্ধুরা আহা, রুটি পরোটা ভাত দিয়ে যা লাগে, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন বাড়িতে। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখুন কি দারুণ হয়েছে। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে সবসময় আছি। তাহলে আজকের মতন বিদায় নিই। Bye bye, tata.